মুমতাজ ঘুমায় সমাধির মাঝে, ভাঙে না সে কেন ঘুম আমার পিয়ার। মুমতাজ ঘুমায় সমাধির মাঝে।
পিকনিক মাতিয়ে দিল এই শিল্পীর স্বরচিত সঙ্গীত। তিনি নিজে গান লিখছেন আর নিজেই তাতে সুর দিচ্ছেন। দেশপ্রেম থেকে শুরু করে বিভিন্ন বিষয়ে তার স্বরচিত সঙ্গীত রয়েছে। আর তার অপূর্ব কণ্ঠে গানগুলো বেশ দাগ কাটছে শ্রোতাদের মধ্যে। সম্প্রতি সেবক লাগোয়া মংপোয়ে এক পিকনিক অনুষ্ঠিত হলে সেখানে সকলের মন জয় করে নেয় তার একটি স্বরচিত সঙ্গীত। শিলিগুড়ির প্রতিভাবান শিল্পী অদিতি পি চক্রবর্তী এমনভাবেই বেশ আলোচ্য বিষয় হয়ে উঠেছেন বিভিন্ন মহলে। মংপোয় অনুষ্ঠিত সেই পিকনিকে উপস্থিত অনেক শিল্পীও অদিতি দেবীর সঙ্গীত শুনতে থাকেন মন দিয়ে। পিকনিকে অংশ নিতে যাওয়া অন্যরাও অদিতি দেবীর গানের সুরে মজে ওঠেন।
মুমতাজ ঘুমায় সমাধির মাঝে, ভাঙে না সে কেন ঘুম আমার পিয়ার। মুমতাজ ঘুমায় সমাধির মাঝে, ভাঙে না সে কেন ঘুম আমার প্রিয়া। বয়ে যায় বেলা, বয়ে যায় সময়, ভাঙে না সে কেন
আর তাপস মেলা গিয়া গট it পাওয়া গেছে? কে দিল?
কোথায়? না পাই না স্যার, পরে একটু পরে।
ওই তাজমহলে মাথার ওপর জেগে আছে ভাঙা চাঁদ মলিন বদন।
ওই রেডিমেড করে দিল না?
তাজমহলে মাথার ওপর ভেঙে আছে ভাঙা চাঁদ মলিন বদন। অশ্রুসিক্ত গোলাপের বাগ, অভিমানে ভরা মন মানে না বারণ। মুমতাজ ঘুমায় সমাধির মাঝে, ভাঙে না সে কেন ঘুম আমার প্রিয়া। বয়ে যায় বেলা, বয়ে যায় সময়, ভাঙে না সে কেন ঘুম প্রিয়া।
তালিয়া প্লিজ, তালিয়া।
সুন্দর লেখাও হয়েছে, খুব সুন্দর।